তো আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, সবশেষে আমার রান্না কমপ্লিট। সেই যে ভাত, মাটির চুলায় মাটির হাঁড়িতে ভাত, এই যে এটা হচ্ছে লেয়ার মুরগির গোশত আর গাছের ছিঁড়া বেগুন, তরতাজা বেগুন। তো এখন আমি সকালের নাস্তা খাবো। তো আমার কলিজার ভাইয়ারা, আপুরা, এই যে আমার গাছের ছিঁড়া বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছি। বিসমিল্লাহ। কি বলবো বন্ধুরা, তরতাজা সবজি মানে বলে বোঝানো যাবে না যেটা কত কত পরিমাণ স্বাদ। আমার মনে কি চাই জানেন, যারা আপনারা শহরে থাকেন, মানে খাবারগুলো যদি আপনাদের কাছে পৌঁছায় দিতে পারতাম তাহলে আমি অনেক শান্তি পেতাম। কারণ হলো এটাই যে আমরা তো প্রতিনিয়তই গ্রামে থাকি, প্রতিনিয়তই খাবার খাচ্ছি, টাটকা খাবার। আপনারা তো এগুলো পাচ্ছেন না। যারা ঢাকা থাকেন, যা শহরে থাকেন, এই খাবারগুলো থেকে বঞ্চিত হচ্ছেন আপনারা। এটা কিন্তু বন্ধুরা লেয়ার মুরগি, যে ডিম পাড়া যে লেয়ার মুরগিগুলো আছে না, ওইগুলো। কি বলবো ভাই ও বোনেরা আমার, এত দাম সব কিছুর যে কোনো কিছু কিনে খাওয়া সম্ভব না। আমরা তো কিনে খাচ্ছি, আমাদের থেকে যারা নিম্ন আয়ের মানুষগুলো এত কষ্ট সহ্য করার মতো না।
আচ্ছা।